তা বন্ধুরা, এই ভিডিওটাও আমার আলপনাকে নিয়ে, তা অনেক কিছু বলার আছে। এখন মনে হচ্ছে যে কোথা থেকে ভিডিও, কোথা থেকে কথাগুলো বলবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, অনেক কথা বলবো, অনেক কথা বলবো, ঠিক আছে? তা আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন কথাটা হলো আলপনা। আলপনা আজকে <clears throat> কতদিন হলো আমাদের ছেড়ে চলে গেছে, তাও তোমার কত দশ বারো দিন বা পনেরো দিন হয়ে গেল, ঠিক আছে? যাই হোক, আলপনা চলে যাওয়ার পরে মানুষ, হাজার হাজার লোক, হাজার হাজার ক্রিয়েটার আলপনার মানে চ্যানেল থেকে ভিডিওর ক্লিপিংগুলো নিয়েছে, ঠিক আছে? তার মধ্যে আমিও আছি, আমিও নিয়েছি, আমি নিজে সাধু না, আমিও নিয়েছি। এখন কথাটা হলো, যারা কষ্ট করে ভিডিওগুলো বানায়, আজকে আলপনা বা আলপনার হাজবেন্ড, ওই দাদার কথা বলছি, বা আলপনার মা, ঠিক আছে, এরা তিনজন মিলে ওরা যে ভিডিওগুলো বানিয়েছে, এমনি এমনি কিন্তু এরা এই কিছুদিনের মধ্যেই মানে এত তাড়াতাড়ি কম সময়ে মানে মিলিয়ন ভিউজ হয়ে মানে মানে মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায়নি, ঠিক আছে? কষ্ট, অনেক কষ্ট করেছে। এই যে আলপনার মার কথা বলছি, আলপনার কথা বলছি, বা আলপনার হাজবেন্ডের কথা বলছি, খুব কষ্ট করেছে। এতটা কষ্ট করেছে সেটা আমরা করতে পারবো না, কারণ আমরা খুব আলসে প্রকৃতির, বিশেষ করে আমি, ঠিক আছে? আমি খুব আলসে প্রকৃতির। বেশি দেখো না, প্রতিদিন কিন্তু শর্ট ভিডিও দিলে দিতে পারি, কিন্তু আমার ইচ্ছেই করে না। যাই হোক, এখন কথাটা হলো, এই যে আলপনার মা, আলপনার হাজবেন্ড, আলপনা কতটা কষ্ট করে ভিডিওগুলো করেছে, ঠিক আছে? এখন এই যে হাসা, মানে একটা মানুষকে মজা দেওয়া, মানে হাসানো ভিডিও কিন্তু সব থেকে কষ্টকর। আমি এই ভিডিওটা করব, এই ভিডিওটা করার ফলে সে পাবলিকরা হাসবে, এই জিনিসটা কিন্তু আরও অনেক কষ্টকর, ঠিক আছে? এখন আলপনা আমাদের ছেড়ে চলে গেছে, এই জগতে আর আর নেই, সারা দিন কাঁদলেও আর আলপনাকে পাওয়া যাবে না। আমাদের সবারই মনকে শক্ত করতে হবে, ঠিক আছে? এখন সব কথাই আছে, জন্ম হলে মৃত্যু, মৃত্যু হলেই জন্ম, ঠিক আছে? সবাই একদিন না একদিন সবারই চলে যেতে হবে। এখন কথাটা হলো, আমাদের আলপনা মানে তাড়াতাড়ি চলে গেল, কারণ ওর আয়ু এইটুকুই ছিল। এখন আসল কথাটা হলো যে আলপনার যে এত কষ্ট করে, হ্যাঁ, আলপনা চলে যাওয়ার পরেই কিন্তু ওদের সব ভিডিওর ক্লিপিংগুলো সবাই নিয়ে নিয়ে তারা ভিউজ বাড়ায়। তার মধ্যে আমিও আছি, আমিও আছি, ঠিক আছে? যাই হোক, আমার নয় তিন হাজার এক সাতশো বোধহয় একটা মানে সব থেকে উপরে ভিউজটা হয়েছিল। এখন কথাটা হলো, অনেকে হাজার হাজার ক্রিয়েটার তাদের ভিডিও ক্লিপিংটা নিয়েছিল, তাদের কারো এক লাখ, দুই লাখ, কারো ষাট হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার এরকম ভিউজ হয়েছে। তখন অটোমেটিক সবারই, মানে যাদের চ্যানেল তাদের কিন্তু অটোমেটিক মনটা ই লাগবে, আরে বাবা আমার চ্যানেল থেকে ভিডিও নিয়ে, আমাদের নিয়ে ভিডিও করে তারা ভিউ, কোনো কষ্ট না করে তারা ভিউজ কামাচ্ছে, আর আমাদের চ্যানেলটা রিচ ডাউন হচ্ছে। অবশ্যই ঠিক একদম রাইট কথা, তাই না? যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন কথাটা হলো আমাদের দাদা মানে আলপনার হাজবেন্ড, কথাটা হলো উনি উনাকে অনেক কটু কথা বলেছে, অনেকেই অনেকেই কটু কথা বলেছে, খারাপ কথা বলেছে যে আলপনাকে নাকি চিকিৎসা করা হয়নি, আলপনাকে নাকি হেনা করা হয়নি, তেনা করা হয়নি, লাভ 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 একেবারে যা যা তা তাই বলেছে, ঠিক আছে? এখন কথাটা হলো যে আলপনার বর, একটা মানুষের ধৈর্য কতটুক আছে, কতটুক আছে, হুম, কিন্তু সে মানে সে অবশ্যই সে নিজের সবাই তোমরা এদের ভিডিও নিয়ে ভিউজ কামাবে আর এদের চ্যানেলটা রিচ ডাউন হবে, কে সহ্য করবে ভাই? কে সহ্য করবে? অবশ্যই সে স্ট্রাইক দিবে, তাই না? অবশ্যই সে স্ট্রাইক দেবে, স্ট্রাইক দেওয়ার অধিকার তার আছে, অবশ্যই তার স্ট্রাইক দেওয়ার অধিকার আছে, কারণ তারা কষ্ট করে ভিডিও করেছে, তারা ক্লিপ তাদের ক্লিপিংগুলো নিয়ে নিয়ে মানে ক্রিয়েটাররা ভাইরাল হচ্ছে, এগুলো তো মেনে নেওয়ার না, এগুলো তো মেনে নেওয়ার না। ঠিক করেছে আমাদের দাদা ভাই, মানে আলপনার বর স্ট্রাইক দিয়েছে। এখন তোমরা বলবে যে কাকে স্ট্রাইক দিয়েছে, অনেককেই দিয়েছে, তার মধ্যে আমিও আছি, তার মধ্যে আমিও আছি, ঠিক আছে? আচ্ছা
দাঁড়াও এক সেকেন্ড।
আচ্ছা তার মধ্যে আমিও আছি। কারণটা হলো যে অবশ্যই কেন দিবে না, কারণ ওনাদের ক্লিপিং তুলেছি, অবশ্যই স্ট্রাইক দেওয়ার অধিকার অবশ্যই আছে, ঠিক আছে? এখন আমি মেলটা আমি প্রতিদিন আমি মেলটা ঘাঁটি, ঠিক আছে? মেলটা ঘাঁটার ফলে তখন আমি দেখতে পারলাম যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, কপিরাইট স্ট্রাইক পড়েছে। তখন আল মানে ওই আল মা মেয়ে আলপনা রুবি মানে ওই দাদাভাই স্ট্রাইকটা দিয়েছে। যাই হোক দাদাভাই মানে ইয়ে আমি মানে মেসেজ করলাম যে আমি তো কোনো খারাপ আপনাদের নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করিনি, আপনাদেরকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছি, কেন আপনি আমাকে স্ট্রাইকটা দিলেন? এগুলো আমি লাভ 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 এগুলো আমি লিখেছি। যাই হোক এই আলপনার বর মানে দাদাভাইটা মানে উনি এত যে ভালো মানুষ, তাকে অসংখ্য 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 ধন্যবাদ, ধন্যবাদ দিয়েও তাকে ছোট করব না, কারণ সে সঙ্গে সঙ্গে মেসেজটা দেখেছে, ঠিক আছে? মেসেজটা দেখার ফলে সে তখনকার আমাকে বলেছে, মেসেজের মধ্যে লিখেছে কল মি। তখন আমি মানে উনি নাম্বারটা ওনার নাম্বারটা দিয়েছে, ঠিক আছে? ওনার নাম্বারটা দেওয়ার ফলে আমি ওনাকে ফোন করেছি, ঠিক আছে? উনি আমি ফোন করেছি, তখন উনি হয়তো ছিল না ঘরে, ধরতে পারেনি, উনি আবার কল ব্যাক করেছে, মানে উনি ফোন করেছে। ফোন করার ফলে তখন আমি বলেছি দাদা ভাই, দাদা আমি শুধু আমি তো একা আপনাদের ক্লিপিং নেইনি বা আপনাদের নিয়ে আমি কোনো নেগেটিভ ভিডিও করিনি, তাহলে আমাকে কেন স্ট্রাইকটা দিলেন? তখন দাদা ভাই বলল যে দেখেন দেখেন আমি আমাদের ক্লিপিংগুলো নিলে যে যাদের ক্লিপিং নেওয়া হয় তাদের ভিডিওর মধ্যে রিচ ডাউন হয়ে যায়, ঠিক আছে? দাদা ভাই কিন্তু এইভাবে বুঝিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে বা আমার স্ট্রাইকটা তুলে দিয়েছে। দাদা ভাইকে অসংখ্য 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 ধন্যবাদ। যাই হোক তোমার মনটা খুব ভালো, যাই হোক সরি আপনার আপনার মনটা এত ভালো, এত বড় একটা ইউটিউবার হয়েও আপনি আপনার মনটা খুব ভালো, সত্যি সত্যি বলছি, ঠিক আছে? যাই হোক মনটা খুব ভালো লাগছে। আজকে স্ট্রাইকটা উনি কালকে দিয়েছে, উনি অনেক চেষ্টা, হ্যাঁ কালকে দিয়েছে, আজকে উনি আমার স্ট্রাইকটা তুলে দিয়েছে। আমি উনিকে ওনাকে বলেছি, উনি বলেছে যে আমার কোনো ক্লিপিং টিপিং নেবে না, ফটো ফটো ব্যবহার করতে পারবে, হ্যাঁ মুখ দিয়ে কথা বলতে পারবে, কিন্তু ক্লিপিং কোনো ব্যবহার করবে না। অবশ্যই দাদা ভাই, অবশ্যই আপনার কথা অবশ্যই মেনে চলবো। আর আপনার মনটা যে এত ভালো, খুব ভালো লাগছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ কারোর চ্যানেলে স্ট্রাইক করলে খুব মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? এই কথাই বলছি, যারা যারা এই দাদা ভাইয়ের থেকে ক্লিপিং নিচ্ছ প্লিজ আর নিও না, নিও না, যদি ভালো চাও নিও না। এদেরকে নিয়ে যদি ভালো ভিডিও করতে চাও মুখ দিয়ে বলো বা ফটো ইউজ করো, কিন্তু এদের ক্লিপিং নিও না, কারণ এরা কষ্ট করে ভিডিও করে আর ক্লিপিং নিয়ে তোমরা সবাই ভাইরাল হবে এটা কোনো কথা নয়, ঠিক আছে? এই জন্যই বলছি দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্ট্রাইক তোলার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তা যাই হোক ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মনটা খুব আনন্দ লাগছে, স্ট্রাইকটা উঠে গেছে। কালকের থেকে মনটা খুবই খারাপ ছিল যে চ্যানেলে স্ট্রাইক করলে খুব খারাপ লাগে, ঠিক আছে? এই জন্য যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দাদাকে অসংখ্য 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 ধন্যবাদ। টাটা।